নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, আগামীকাল হচ্ছে অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। তবে এই অগ্রহায়ণ আর পৌষ মাস জুড়ে আমরা কিন্তু এইভাবেই ঘর দোর একদম পরিষ্কার রাখি গো। আর বিশেষ করে এই উঠোন, ঘরে তো পুরো ঘর চৌকা দিতেই হবে, এই উঠোনের মধ্যে গোবর দিয়ে চৌকা দিচ্ছি, একদম চারদিক পরিষ্কার এখন, একদম খুব ভালো লাগে। আর এই পরিষ্কার জায়গাতে বসবো, বড়ি দেবো, গল্প করবো, মুড়ি খাবো, কি দারুণ লাগে মুখে মধ্যে বসে, ভীষণ আমরা আমাদের খুব ভালো লাগে জানো তো। আর বর্ষাকালটা এইভাবে পরিষ্কার করতে পারি না, কারণ বৃষ্টি হয় তো তাই। আর এই অগ্রহায়ণ পৌষ মানে একদম চারিদিক চকচক করবে, একদম কি সুন্দরই না লাগে এই সময়টা। এই যে পুরো একদম উঠোন জুড়ে চৌকা দিয়ে দিচ্ছি গোবর দিয়ে, গোবর আর মাটি দিয়ে। যেদিকে তাকাবেই একদম চারদিক পরিষ্কার আর চৌকা দেওয়া। একদিনে তো চৌকা দিতে পারবো না, এই জন্য একদিন আগে থেকে শুরু করেছি। আর একটা নিয়ম আছে বন্ধুদের বলি, তবে বৃহস্পতিবার দিন কেউ কিন্তু উঠোনে গোবর দিয়ে চৌকা দেবে না, তার আগের দিন চৌকা দিয়ে রাখবে, তবেই কিন্তু সেটা ভালো। আমরা বৃহস্পতিবার মানে উঠোনে চৌকা দিই না, এই জন্য তার আগের দিন দিয়ে রাখি। মোটা মোটা করে গোবর নিয়েছি, বালতির মধ্যে জল করে নিয়েছি, দিয়ে সেইটা দিয়ে চৌকা দিয়ে দিয়ে চলে যাচ্ছি। ভালোও লাগে চৌকা দিতে। সকালবেলার কাজ সেরে তারপরে বলো স্নান করে পুজো করেছি। আজকে আমাদের বাড়িতে আমার নাতি এসেছে, নাতি বলতে আমাদের অনিমেষে। আমার অনেক বন্ধুরাই অনিমেষকে জানে, অনিমেষ দাস অফিসিয়াল। অনিমেষের মা উম অনিমেষের মিসেস আর আমাদের নাতি আমাদের হুম এসেছে তাদের বাড়ি থেকে আমাদের বাড়িতে। আজকে আমাদের সৌভাগ্য, আমাদের গোপুসোনা এসেছে আর রাধারানী এসেছে, তাদের সেবা দিয়ে তারপরে খেয়ে দিয়ে একটু রান্নার কাজ হলো, রান্না করে তারপরে এই যে এখন চাল নাড়তে বসেছি। যেটা মুড়ি ভাজবো, এই যে মুড়ির চালটা নাড়া হয়ে গেছে, এটা রেখে দিয়েছি। তারপরে এই যে চাল ভাজা, হুম আমরা চাল ভাজাকে এইভাবে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে চাল ভাজাটা বানাই, সেইটা এখন একটু নেড়ে নিচ্ছি ওই চালটাকে।
আমি একটু পরে যে চান করতে যাব, কি করেছি, আম একটা কুকুরটাকে তো ঢিল ফেঁকে দিয়েছি, তারপরে ভয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরেকটা কুকুরে ঢিল ফিকবো বলে ভয়ে চলে গেছে।
ও ভয় চলে গেছে? তাহলে আমার দাদু ভাইকে দেখে ভয় পেয়েছে বলো। খেয়ে নিয়েছো দাদু ভাই?
কোন কুকুরটা ভয় পেয়েছে?
এই তো, এই তো ভয় পেয়ে গেছে কুকুরগুলো। দেখো দেখো দেখো, আমার দাদু ভাইকে কুকুরগুলো সব ভয় পেয়ে গেছে গো। ও দাদু ভাই, দাদু ভাই খেয়ে নিয়েছো তুমি?
আরে শোনো, এই যে দেখো, সেইটা কুকুরটা এরকম এই যে, এই যে, সেই কুকুরটাকে আছে, তাকে ঘুম ভাঙাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুম ভাঙাবে তুমি?
ঘুম ভাঙানো চলছে।
কি করে ঘুম ভাঙাবে তুমি? এই তো ঘুম ভেঙে গেছে। এই তো, এই তো আমার দাদু ভাই, আমার দাদু ভাই, আমার সোনা দাদু ভাই, হুম আমার মিষ্টি দাদু ভাই।
আমি বামনাড়াটে আসছি, ব্যাস পঞ্চাশ।
আচ্ছা,
হ্যাঁ, কি বলছো? রাধে রাধে। হ্যাঁ।
ও দাদু ভাই, দোলনাতে দুলতে তোমার ভালো লাগে? ভালো লাগে?
দোলনাটা পরে দোলনাটা তোমার সুপার আছে, হিরো আছে,
আমাদের দোলনাটা কেমন গো দাদু ভাই?
পরে হিরো আছে।
বলো আমাদের দোলনাটা কেমন?
ঝগড়া হয়নি।
এই যে মুড়ি ভাজা হয়ে এলো বন্ধুরা, দেখো এই মুড়িগুলোকে এখন আমি ঢালছি একটু ঠান্ডা করার জন্য। একটু ঠান্ডা করে তারপরে কিন্তু সব কৌটোর মধ্যে ভরবো। কি সুন্দর মুড়ি হয়েছে আজকে, একদম ফোলা ফোলা মুড়ি, সুন্দর হয়েছে একদম।
চাল ভাজাও ভেজে নিয়ে আসা হয়েছে, তবে চাল ভাজাটা আমি কৌটোর মধ্যে ভরে দিয়েছি বন্ধুরা। তারপরে কিন্তু মুড়িটা গোছাচ্ছি, এই জন্যই কি বলবো মুড়িটাই দেখাতে পারলাম। চাল ভাজাগুলো গুছিয়ে নিয়েছি আমি। আসলে মাঠে যেতে হবে তো, কাজ আছে, ওই জন্যই এখানে কাজ সেরে দিয়ে আবার ওখানে যেতে হবে। তারপরে শাক তুলবো আজকে, আবার বরবটি আছে গোছানো, কপি কাটা হবে, এই জন্য ভীষণ ব্যস্ত তো, এত সময় নিতে পারি না, একটু তাড়াতাড়ি কাজ করে বেরিয়ে যেতে হয়, ওই আর কি। বন্ধুরা এখন কি বলো তো, মুড়ি তুলে মুড়ি গুছিয়ে রেখে মাঠে গেছিলাম, মাঠ থেকে এসে মাঠে বরবটি তুলে আনলাম। তারপরে এসে এই যে এখন খসলা শাক তুলছি। শাকটাও বাজার যাবে, বড় হয়ে গেছে তো, এই বড় হয়ে গেছে মানে শাকটাকে তাড়াতাড়ি বাজারজাত করে দিতে হবে, এই জন্য শাক তুলছি এখন বসে বসে। শাকটা তুলে তারপরে ধুয়ে আবার নিয়ে যাব। ঘাস হয়ে গেছে, ঘাসটাকে বেছে দিতে হবে। মাটিটা একটু শুকনো শুকনো, তাই কিন্তু আজকে শাকটা তুলতে খুব মানে মানে একদম খুব ভালো লাগছে তুলতে, দারুণ তোলা হচ্ছে শাকটা আজকে। দুদিন জল দিইনি, এই জন্য মাটি কম উঠছে, আজকে ধুতে সুবিধা হবে শাকটা, আর তুলতেও খুব ভালো লাগছে। একাই তুলছি আজকে, কেউ নেই সঙ্গে, ভাবছি পারবো কি পারবো না, রাত হয়ে যাবে দেখি। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, হুম, আর শাক তুলতেও আমার সন্ধে হয়ে যাবে আজকে, বুঝতে পেরেছি। আর বেশি কথা বলবো না আজ, তবে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে আবার আগামী পর্বে। সবাইকে টাটা।